আমার ব্যাগ নিয়ে যাদের ইনকোয়ারি ছিল যে আমি কোথা থেকে ব্যাগটা নিয়েছি, দেখাই দিলাম যে আমি কই থেকে নিছি bag.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই ব্যাগটা নিয়ে অনেকের অনেক কোশ্চেন ছিল যে আমি এই ব্যাগটা কোথা থেকে নিয়েছি, তাই আজকে চলে এলাম আপনাদের দেখানোর জন্য যে এই ব্যাগটা কোথা থেকে নিয়েছি। এটা হলো ইস্টার্ন মল্লিকা প্লাজার গ্রাউন্ড ফ্লোরের হাতের বাম দিক দিয়ে গিয়ে সোজা গলি দিয়ে ঢুকে কয়েকটা দোকান পরেই সুফিয়ান্স কালেকশন নামের একটি দোকানে আমি এই ব্যাগটা নিয়েছিলাম। আমার নেওয়া এই ব্যাগটা মেবি সেদিন স্টক আউট হয়ে গিয়েছিল, কিন্তু এখানে সুন্দর সুন্দর ইউনিভার্সিটি নেওয়ার মতো, ক্যাম্পাস নেওয়ার মতো ব্যাগ ছিল, যেগুলোতে করে বই খাতা ইজিলি নেওয়া যাবে এবং সব নতুন নতুন কালেকশন ছিল। এইদিকে উপরে ক্লাসিকের একটা ব্যাগ ছিল, খুবই সুন্দর এবং সাইজটা একদম পারফেক্ট ছিল আমার ক্যারি করার মতো ক্যাম্পাসে। ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরের মোটামুটি সব ব্যাগের দোকানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে, তবে একটু দেখে শুনে কিনতে হয়। আর আমি যেহেতু এই দোকান থেকে কিনেছি তাই এই দোকানের ব্যাগগুলো আপনাদের দেখাচ্ছি। এই অরেঞ্জ কালারের ব্যাগটা খুব সুন্দর। তারপরে এই যে এই ব্ল্যাক কালারের ব্যাগটা, এটার কোয়ালিটি বেশ ভালো ছিল। এখানে মেরুন কালারের একটা ব্যাগ রয়েছে, খুবই সুন্দর। তারপরে এই যে এই ব্যাগটা, এটাও খুব সুন্দর লেগেছে। এই কালারের ব্যাগটাও খুব ভালো লেগেছে, সাইজটা ছোট ছিল, কিউট একটা ব্যাগ। এই ব্লু ব্যাগের ডিজাইনটাও বেশ ভালো লেগেছে আমার কাছে। তারপর এই যে নিয়ন কালার ব্যাগটা, এটা একদম সামার ফ্রেন্ডলি একটা ব্যাগ। সামারে এই সব কালারগুলো খুবই ভালো লাগে, ভাইব্রেন্ট কালারের ব্যাগগুলো। এছাড়াও এখানে আরো সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। এই ভাইয়ের দোকানে আপনারা চলে যেতে পারেন যদি এই ব্যাগগুলো দেখতে চান। এছাড়াও অন্যান্য দোকানগুলো ভিজিট করতে পারেন, সবগুলো দোকানেই ভালো কালেকশন রয়েছে। আপনাদের যদি এই দোকান থেকে কোনো কিছু পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দেখালে ভাইয়া প্রাইসে কিছুটা কনসিডার করবে।
আপনারা চাইলে হচ্ছে এখান থেকে এসে ব্যাগ নিতে পারেন। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমারটা থেকেও আরো অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশন আছে। মিড রেঞ্জের মধ্যেও আছে, হাই রেঞ্জের মধ্যেও আছে।